ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আরিফুর রহমান, সহকারী শিক্ষক গণিত, সিন্দুরপুর খাজা আহমদ উচ্চ বিদ্যানিকেতন। আমি তোমাদের আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের একটা অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, প্রথমে আমি একটা এখানে সমীকরণ লিখছি। সমীকরণটা হলো কি, এক্স প্লাস টু সমান সেভেন। এখানে সমীকরণের এক্সকে বলা হয় চলক আর টুকে বলা হয় ধ্রুবক সংখ্যা। তাহলে আমাদের আজকের পাঠ হলো সমীকরণ, পঞ্চম অধ্যায়, সরল সমীকরণ নিয়ে আলোচনা।
মানে বই টাকা ঠিক আছে।
সরল সমীকরণ নিয়ে
হ্যাঁ,
আলোচনা। প্রথমে
তিন বছর তো প্রায়
আমি তোমাদের বলবো সমীকরণ কি। সমীকরণটা হচ্ছে অজ্ঞাত বা অজানা রাশি বা চলক এবং সমান চিহ্ন ও প্রক্রিয়া চিহ্ন যুক্ত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। আর অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে বলে সরল সমীকরণ। সমীকরণ সরল সমীকরণটা আবার এক চলক এবং দুই চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট এবং দুই চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট হতে পারে। তাহলে সমীকরণের কিছু স্বতঃসিদ্ধ বা স্বীকার্য আছে। স্বতঃসিদ্ধটা হচ্ছে, স্বতঃসিদ্ধ সমূহ হচ্ছে এক নম্বরে এ সমান বি হলে, এ সমান বি হলে, এ সমান বি হলে আমরা এ প্লাস সি সমান বি প্লাস সি, অর্থাৎ আমরা এখানে যে কোনো রাশি উভয় পক্ষে যোগ করতে পারি, উভয় পক্ষে যোগ যোগ করা যায়।
তাহলে তাহলে আর
তাহলে এটা গেল একটা স্বতঃসিদ্ধ। এরপর দুই নম্বর স্বতঃসিদ্ধ হচ্ছে এ সমান বি হলে এ সমান বি হলে এ বিয়োগ সি সমান বি বিয়োগ সি, অর্থাৎ যে কোনো রাশি উভয় পক্ষ থেকে বিয়োগ করা যায়। এরপর আরেকটা স্বতঃসিদ্ধ হচ্ছে এ এ সমান বি হলে এ সমান বি হলে এ এসি সমান বিসি, অর্থাৎ যে কোনো রাশি দিয়ে উভয় পক্ষকে গুণ করা যায়। এরপর আরেকটা স্বতঃসিদ্ধ,
দাদা ইয়ে ইয়ে
চার নম্বর স্বতঃসিদ্ধটা হচ্ছে এ সমান বি হলে এ সমান বি হলে এ ভাগ সি সমান বি ভাগ সি, অর্থাৎ যে কোনো রাশি দিয়ে উভয় পক্ষকে ভাগ করা যায়। আমি এখন তোমাদের দুটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা দুটি গাণিতিক সমস্যার মধ্যে প্রথম এক নম্বরে আছে, দেখো প্রশ্নটা আছে কি দুই অনুপাত তিন টু অনুপাত থ্রি অনুপাতের পূর্ব রাশির সাথে কত যোগ করলে অনুপাতটি five five is to one হবে।
ও আচ্ছা, একটা পোস্ট কর।
তাহলে প্রশ্নে কি কি জানতে চাওয়া হচ্ছে, কত পূর্ব রাশির সাথে কত যোগ করলে অনুপাতটি ফাইভ অনুপাত ওয়ান হবে। তাহলে আমরা জানি অনুপাতের দুইটা রাশি, একটা হচ্ছে পূর্ব রাশি আর একটা হচ্ছে উত্তর রাশি। তাহলে পূর্ব রাশির সাথে কত যোগ করলে আমাদের অনুপাতটি এত হবে। এখন আমরা কত যোগ করলে কতকে আমরা ধরতে পারি এক্স এক্স ধরতে পারি। তাহলে আমরা অনুপাতের পূর্ব রাশির সাথে কত যোগ করলে এটা সংখ্যাটা ধরতে পারি বা রাশিটা ধরতে পারি এক্স। মনে করি পূর্ব রাশির সাথে পূর্ব রাশির সাথে এক্স যোগ করলে এক্স যোগ করলে
আই যাই বুঝি একজন কইছে
অনুপাতটি
যদি তোমার মান না তো ইউনিফর্ম পেলাম
ফাইভ is to one হবে।
সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবার বাড়বে।
এখন আমরা প্রশ্ন মতে সমীকরণ আকারে লিখতে পারি। প্রশ্ন মতে প্রশ্ন মতে টু প্লাস এক্স অনুপাত থ্রি, এখানে পূর্ব রাশির সাথে এক যোগ, উত্তর রাশিটা বসে যাবে, সমান ফাইভ অনুপাত ওয়ান। বা আমরা এখন এটাকে সমাধান করে এক্স এর মান বের করব। এখানে অনুপাতকে আমরা ভাগ লিখতে পারি, ভাগ আকারে লিখলে হয় two plus x by three সমান ফাইভ বাই ওয়ান, বা এখানে কোনাকুনি কোনাকুনি গুণ করলে বা আট গুণন করলে হয় টু দুই একে দুই টু প্লাস এক্স একে এক্স সমান তিন পাঁচা থ্রি ইন্টু ফাইভ, বা টু প্লাস এক্স সমান পনেরো, বা এক্স সমান কত পনেরো মাইনাস টু, বা এক্স সমান পনেরো থেকে দুই গেলে হয় থার্টিন। সুতরাং নির্ণেয় মান এক্স সমান এক্স ইকুয়াল টু থার্টিন, তাহলে আমাদের আনসার হবে থার্টিন। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি কি, পুরো রাশির সাথে থার্টিন যোগ করলে ফাইভ অনুপাত ওয়ান হবে। এরপর আমরা দুই নং সমস্যাটি সমাধান করব। এখন দুই নং প্রশ্নটি দেখো তোমরা, প্রশ্নে কি আছে, তিনটি ক্রমিক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি সেভেন হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে তিনটা সংখ্যা পর পর বোঝায়। তাহলে আমরা প্রথম সংখ্যাটি যদি এক্স ধরি, পরের সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান, এরপরের সংখ্যাটি হবে এক্স প্লাস টু। তাহলে আমরা মনে করি প্রথম সংখ্যাটি এক্স, মনে করি প্রথম সংখ্যাটি এক্স, সুতরাং দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস টু। এখন আমরা প্রশ্ন মতে সমীকরণ আকারে লিখলে হয় তিনটি সংখ্যার যোগফল আমাদের দেওয়া আছে টোয়েন্টি সেভেন, তাহলে যোগ করলে হয় x plus x plus one plus x plus two equal to twenty seven. বা এখন এটাকে আমরা সমীকরণটাকে সমাধান করে এক্স এর মান বের করব। এক্স এখানে কয়বার আছে, এক দুই তিন, তাহলে তিনটা যোগ করলে হয় থ্রি এক্স প্লাস দুই আর একে হয় তিন, three equal to twenty seven, বা থ্রি এক্স ইকুয়াল টু হয় টোয়েন্টি সেভেন মাইনাস থ্রি, বা three x equal to twenty seven থেকে থ্রি গেলে হয় টোয়েন্টি ফোর, বা এক্স ইকুয়াল টু হয় টোয়েন্টি ফোর বাই three, তাহলে ভাগ করলে হয় এখানে তিন আটা চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু এইট। সুতরাং আমরা প্রথম সংখ্যা পেয়ে গেছি, সুতরাং প্রথম সংখ্যা এইট। সুতরাং দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা হবে eight plus one equal to nine. সুতরাং তৃতীয় সংখ্যা হবে তৃতীয় সংখ্যা হবে nine plus one equal to ten. তাহলে আমরা সংখ্যা তিনটি পেয়ে গেছি, আনসার আমাদের হবে এইট নাইন টেন। তাহলে আমরা এখন একটা বাড়ির কাজ দিব। বাড়ির কাজটা তোমরা খাতা নাও, খাতায় লিখে ফেলো। একটা সৃজনশীল প্রশ্ন বাড়ির কাজ দেখো। প্রথমে আমাদের উদ্দীপকে আছে একটি আয়তকার বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য ফোর মিটার বেশি, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য ফোর মিটার বেশি। তাহলে আমাদের কতে আছে এখানে বাগানের প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খতে আছে বাগানটির পরিসীমা ফর্টি এইট মিটার হলে এর পরিসীমা কত। তারপরে গরুর গতে আছে গতে আছে বাগানটির আগাছা পরিষ্কার করতে মোট চারশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হবে। দুঃখিত, খ প্রশ্নটা হবে বাগানটির পরিসীমা ফর্টি এইট মিটার হলে
আরে
বাগানটির পরিসীমা খতে হবে বাগানটির পরিসীমা ফর্টি এইট মিটার হলে বাগানটির কর্ণের দৈর্ঘ্য কত, বাগানের কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের দৈর্ঘ্য কত। খতে বাগানটির আগাছা পরিষ্কার করতে মোট চারশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হবে। তাহলে তোমরা বাড়ি কাজ তাহলে তোমরা বাড়ির কাজটি খাতায় উঠাই নিয়ে বাড়ির কাজটি করবে। আর তোমাদের আরেকটি কথা জানাই রাখি, তোমাদের বিজ্ঞান ক্লাস হওয়ার কথা আজকে, কিন্তু আমি গণিত ক্লাসটা তোমাদের করিয়েছি। তোমাদের বিজ্ঞান ক্লাসটা পরের সপ্তাহে নেওয়া হবে। সবার সুস্থতা এবং সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।